অষ্টম শ্রেণি বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ বাংলা এমসিকিউ সাজেশন। আজকে আমরা জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতা থেকে বিশটা এমসিকিউ নিয়ে কথা বলবো। এই বিশটা থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো দেখো এক নম্বরটা, জাগো তবে অরণ্য কন্যারা কবিতাটি কে লিখেছেন? উত্তর হবে ক, সুফিয়া কামাল। যারা কবিতাটি পড়েছে তারা অবশ্যই জানবা যে এই কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। তারপর দুই নম্বর, সুফিয়া কামালের শিশুদের জন্য লেখা ছড়াটির নাম কি? উত্তর হবে খ, ইতল বিতল। তিন, ভয়ার্ত শব্দের অর্থ কি? উত্তর হবে ঘ, ভয়াতুর। তারপর চার নম্বর, সুফিয়া কামাল কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হবে খ, উনিশশো এগারো সালে। পাঁচ নম্বর, সুফিয়া কামাল কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হবে গ, উনিশশো নিরানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে মৃত্যুবরণ করেন। তারপরে হচ্ছে ছয় নম্বর, এক প্রহর সমান কত ঘন্টা বোঝায়? উত্তর হবে ক, তিন। সাত নম্বর, মৌসুমি ফুলের গান কার কণ্ঠে আর জাগে না? উত্তর হবে খ, সুফিয়া কামালের। আট নম্বর, কবি কেন ব্যথিত হন? উত্তর হবে গ, অরণ্য নিধন লক্ষ্য করে। তারপরে নয় নম্বর, নয় নম্বরে বলা হয়েছে কবি কবি সুফিয়া কামাল মুমূর্ষু ধরা প্রাণকে জাগ্রত করার আহ্বান জানিয়েছেন কাকে? উত্তর হবে খ, অরণ্য কন্যাকে। দশ নম্বর, ধরা প্রাণ বলতে কবি কোনটিকে বুঝিয়েছেন? উত্তর হবে গ, পৃথিবীর জীবন। এগারো নম্বর, আনন্দ কার জন্য আনবে? উত্তর হবে খ, আত্মার জন্য। বারো নম্বর, প্রভাত আলো ছড়াবে কারা? উত্তর হবে ঘ, অরণ্য কন্যারা। তারপরে তেরো নং, জাগো তবে অরণ্য কন্যারা কোন বই থেকে নেওয়া? উত্তর হবে ক, উদাত্ত পৃথিবী। চোদ্দ নম্বর, কবি অরণ্য কন্যাদের কাছ থেকে কি প্রত্যাশা করেন? উত্তর হবে ক, সবুজ পাতা। পনেরো, মৌসুমি ফুলের গান শোনার জন্য কবি কন্যাদের মাধ্যমে কাদের প্রতীকায়িত করেছেন? উত্তর হবে ক, বৃক্ষরাজের। ষোলো নম্বর, জাগো তবে অরণ্য কন্যারা কবিতার আলোকে প্রকৃতির অন্যতম উপাদান কি? উত্তর হবে ক, বৃক্ষ। সতেরো নম্বর, পৃথিবী বাঁচাতে জরুরি হচ্ছে? উত্তর হবে ক, বৃক্ষরোপণ করা।
আঠারো নম্বর, পৃথিবীর জীবন অর্থের পরিচয় পাওয়া যায় যে শব্দে? উত্তর হবে খ, ধরা প্রাণ। তারপর উনিশ নম্বর, বৃক্ষের সবচেয়ে বড় অবদান কোনটি? উত্তর হবে ক, অক্সিজেন। বিশ নম্বর, বৃক্ষহীন হলে কি হবে বলে কবি মনে করেন? উত্তর হবে ঘ, প্রাণের অস্তিত্ব বিপন্ন হবে। তো এই বিশটা আমরা জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতা থেকে আলোচনা করলাম। তো আমরা এক এক করে তোমাদের গল্প আর কবিতা থেকে এমসিকিউ মানে টিক চিহ্নগুলো দিয়ে দিব। তো আর কোন ক্লাসে এরকম সাজেশন ভিডিও লাগবে বার্ষিক পরীক্ষার জন্য তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।